নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি আজকের মধুরিমা। এবং বেশ কয়েকদিন ধরেই আমরা দেখছিলাম বাংলা ভাষা আর বাংলাদেশি ভাষা নাকি এক, দিল্লি পুলিশ দেগে দিয়েছে। তারপরে আমরা দেখেছি অমিত মালব্যর মতন মানুষজন বাংলা ভাষাকে অস্বীকার করেছেন, বিবিধ জিনিস ঘটেছে। কিন্তু বাংলা ভাষা নিয়ে যাদের নিত্যদিন কাজ, তাদেরই একজন প্রবাদ প্রতিম সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় আমাদের সঙ্গে আজকে রয়েছেন। তার কাছে এই বিষয়টা জানবো। আহ নমস্কার শীর্ষেন্দু বাবু, আপনি এত বছর ধরে বাংলা সাহিত্য নিয়ে কাজ করছেন, যারা গল্পের বই পড়েন বা এখন ইদানিং অডিও বুক এসছে, আপনাকে শুনে অনেকে বড় হয়েছেন। বাংলা ভাষার ওপর আমরা যেটুকু শিখেছি, যারা রয়েছেন তাদের মধ্যে আপনি অন্যতম। এই যে কিছুদিন আগেই একটা ঘটনা ঘটলো যেখানে বলা হলো যে বাংলা ভাষা আর বাংলাদেশি ভাষা নাকি এক, বিষয়টা ধাক্কা আপনি সামলে উঠতে পেরেছেন এখনো?
দেখো, ভাষা একটা পরিবর্তনশীল জিনিস, এটা স্থান বিশেষে পরিবর্তিত হয়, সময় বিশেষে পরিবর্তিত হয়।
হুম হুম
যত ভাষা এগোয়, যত সময় যায়, তত ভাষা পাল্টে যায়।
হুম
এটা ভাষার ধর্ম, সব ভাষারই ধর্ম এক। সুতরাং ভাষা পাল্টাবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
হুম
তুমি যদি বাঁকুড়ায় যাও, পুরুলিয়ায় যাও, বীরভূমে যাও, বাংলাদেশে গেলে তো বটেই, বিভিন্ন জেলায় বিভিন্ন অঞ্চলে বাংলা ভাষাই শুনবে, কিন্তু কিছু কিছু তার মধ্যে পরিবর্তন হয়।
হুম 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 হুম
এটা তামিলনাড়ুতেও হবে, এটা মহারাষ্ট্র হবে, পাঞ্জাবেও হবে, সর্বত্রই হবে।
হুম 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 হুম
উত্তরপ্রদেশে তুমি যাও, উত্তরপ্রদেশে বিভিন্ন অঞ্চলের ভাষা দেখবে পাল্টে পাল্টে যাচ্ছে।
হুম
সুতরাং বাংলাদেশি ভাষার সঙ্গে আমাদের বাংলা ভাষার কোনো তেমন তফাৎ নেই।
হুম
কিছু কিছু শব্দের চয়ন আছে, কিছু কিছু এক্সপ্রেশন আছে যেগুলো একটু হয়তো আলাদা, কিন্তু দুটো ভাষাই বাংলা।
হুম হুম
কাজেই কোন ভাষাটা বাংলা কোন ভাষাটা বাংলা নয়, এটা সিদ্ধান্ত বাঙালিরাই নেবে, অবাঙালি তো নিতে পারবে না।
হুম হুম
সুতরাং এইসব কথা বলা অযৌক্তিক। বাংলাদেশি ভাষা আবার বাংলা ভাষা আমাদের যা বলা হয় একই, কিন্তু কিছু কিছু এরকম ডিফারেন্স থাকে।
হুম হুম হুম
যেরকম বাঁকুড়া ভাষার সঙ্গে আমাদের ভাষা তফাৎ আছে, Kolkata র ভাষা তফাৎ আছে, সেরকম তফাৎ থাকবে।
হুম।
এছাড়া খুব একটা তফাৎ নেই।
অমিত মালব্য এই ঘটনার পরেই বলেছিলেন বাংলা বলে কোনো ভাষাই নেই, মানে উনি স্বীকারই করেননি। এরকম একজন পলিটিক্যাল ক্যারেক্টার, তার তো দায়িত্ব আছে নিশ্চয়ই কোনো। তিনি এরকম একটা মন্তব্য করে ফেলেছিলেন, পরে যদিও ঢোক গিলতে হয়েছে। এটাকে আপনি কিভাবে দেখেছেন?
কিভাবে দেখবো দেখবো মানে উনি যা বলেছেন সেটা তো একটা মানুষের তো আর সবসময় কাণ্ডজ্ঞান থাকে না, কাজে সে কাণ্ডজ্ঞান রহিত একটা কথা উনি বলেছেন যে বাংলা ভাষা বলে কোনো ভাষাই নেই।
হুম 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 হুম
বাংলা ভাষাতে তো আমাদের জাতীয় সঙ্গীত রচিত হয়েছে, তারপরে বাংলা ভাষায় এত বড় কবি রবীন্দ্রনাথ রয়েছেন, বঙ্কিমচন্দ্র রয়েছেন, যারা দুজন দুটি আমাদের জাতীয় সঙ্গীতের রচয়িতা।
হুম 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 হুম
তারপরে বাংলা ভাষা নোবেল পুরস্কার পেয়েছে রবীন্দ্রনাথের মাধ্যমে।
হুম হুম
বাংলা ভাষা ভারতবর্ষের দ্বিতীয় ভাষা।
হুম।
ভারতবর্ষের প্রথম ভাষা হিন্দি, দ্বিতীয় ভাষা বাংলা।
হুম।
এত ভাষাভাষী অন্য কোনো ভাষায় নেই।
হুম।
তারপরে বিশ্বের সপ্তম ভাষা।
হুম।
সুতরাং এই ভাষা বলে কোনো ভাষা নেই, এটা যিনি বলেন তিনি তো অনৃত ভাষণ করেছেন, কাজেই তার সম্পর্কে আর কি বলবো।
মাতৃভাষা তো একজন মানুষের পরিচিতি, মানে সে ছোট থেকে শিখছে, সেটা বলছে, সেই ভাষাটাকে যখন সংস্কৃতি থেকে মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে, সেটা কি আদৌ সম্ভব কখনো আপনার মনে হয়?
সেটা সম্ভব নয়, একেবারেই সম্ভব নয়।
হুম।
মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে বললে হয়তো ঠিক বলা হবে না।
হুম
মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে না, যেটা করা হচ্ছে সেটা পলিটিক্যালি মোটিভেটেড কোনো একটা কাজ কাজ হচ্ছে আর কি।
হুম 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 হুম
পলিটিক্যাল মোটিভেশনটা কিন্তু মানে ভুল পথে চলে গেছে, ভুল জায়গায় আঘাত করেছে।
হুম হুম।
কাজে এরকম মন্তব্য থেকে মানুষের বিরত থাকাই উচিত বলে আমার মনে হয়।
আপনি তো ওপার বাংলার মানুষ।
হ্যাঁ
হ্যাঁ, এবং এপার বাংলাতে আপনি দীর্ঘদিন রয়েছেন, কাজ করছেন, আমরা পড়ছি, আপনি লিখছেন। দুটো বাংলার ভাষার মধ্যে তফাৎ আপনি কি পান?
তফাৎ তো আছেই।
হুম।
আমরা যে ভাষায় কথা বলি, বাংলা ভাষায় কথা বলি, সেই ভাষা আমরা লিখি না।
হুম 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 হুম।
লিখি না মানে আমাদের যে একটা স্ট্যান্ডার্ড ভাষা আছে, Kolkata র ভাষা, Kolkata মানে বিদ্বজ্জনের ভাষা যেটা ছিল অনেকদিন ধরে চলে আসছে, সেটা সেই বিদ্যাসাগর বঙ্কিমের আমল থেকেই চলে আসছে যে ভাষা, সে ভাষায় আমরা কথা বলি।
হুম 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 হুম
আবার সেই ভাষাতেই আমরা লিখিও, চলতি ভাষা আর কি, চলিত বাংলা ভাষা।
হুম হুম হুম
আর তাছাড়া এমনিতে তোমার প্রাদেশিক বা জেলায় জেলায় যেরকম তফাৎ আছে, তফাৎ তো আছে।
হুম হুম হুম
তো একটা আমাদের স্ট্যান্ডার্ড লিখে লেখার ভাষা আছে, সেই ভাষাটা আমরা সবাই অনুসরণ করি, সে সব জায়গাতেই হয় সেটা।
হুম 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 হুম। এবার আসি এই যে অনুপ্রবেশকারী সন্দেহে পরিযায়ী শ্রমিক যারা, মূলত বাঙালি শ্রমিক যারা, তাদের উপর যে যে ঘটনা ঘটছে আমরা প্রত্যেকদিন দেখতে পাচ্ছি খবরে, এই যে বিষয়টা, এটাতে আপনার কি মনে হয় যে প্রশাসনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকার প্রয়োজন রয়েছে? আপনি যদিও একটু আগে বলেছেন রাজনীতি কথাটা, সেক্ষেত্রে প্রশাসনের ভূমিকাটা আমরা সাধারণ নাগরিক হিসেবে কি ঠিকঠাক মতো পাচ্ছি?
একটা কথা তোমাকে বলতে হবে, সেটা হচ্ছে যে অনুপ্রবেশের সমস্যাটা আছে, বিষয়ে কোনো সমস্যা মানে কোনো প্রশ্ন নেই।
হুম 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 হুম
কেননা প্রথম কথা, বাংলাদেশ থেকে অনুপ্রবেশ নিয়মিত ঘটছে, হয়েই আসছে।
হুম
সে অনুপ্রবেশ আটকানোর ভার যাদের আছে তারা অনুপ্রবেশ আটকানোর চেষ্টা করবেন, এটি আমরা প্রত্যাশা করি।
হুম
আর দ্বিতীয় কথা হচ্ছে যে অনুপ্রবেশকারীদের হটাতে গিয়ে, অনুপ্রবেশকারীদের চিহ্নিত করতে গিয়ে যদি প্রকৃত যারা পশ্চিমবঙ্গবাসী বা ভারতবাসী তাদের যদি হেনস্থা করা হয়, তো সেটা খুবই দুঃখের।
হুম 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 হুম
তাই এখানে যদি বৈধ কাগজপত্র থাকে এবং যদি তাদের পূর্বপুরুষ এখানে আছে, এখানে ছিলেন বা এখানে জন্ম হয়েছে, এরকম যদি কোনো প্রমাণপত্র থাকে, তাহলে তাদের তো পুশব্যাক করার কোনো
হুম
মানে কোনো কথা নয়।
হুম
সুতরাং তারা এটা যেটা করা হচ্ছে পরিযায়ী শ্রমিকদের ওপর, আমাদের দেশে পরিযায়ী শ্রমিক সর্বত্র আছে।
হুম
এদেশ থেকে, আমাদের পশ্চিমবঙ্গ থেকে যেরকম বাইরে যায়, বাইরে থেকে বহু পরিযায়ী শ্রমিক Kolkata আমাদের Kolkata এবং পশ্চিমবঙ্গে আসে। পশ্চিমবঙ্গে বহু বাইরের প্রদেশের লোক আছে, ওটা জানোই। Kolkata শহরে বরং বাইরের লোক বেশি, বাঙালি এখানকার স্থানীয় লোক কম।
হুম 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 হুম
তো সুতরাং এ তো একটা সমস্যা আছে, সমস্যার সমাধান করতে গিয়ে যে পদ্ধতিটা নেওয়া হচ্ছে সেটা ব্রুটাল, সেটা ঠিক হচ্ছে না।
হুম হুম
এভাবে যদি একটু অত্যাচার করা হয় গরিব মানুষের ওপর, ধরে নিয়ে যাওয়া হচ্ছে, মারধর করা হচ্ছে, টাকা পয়সা কেড়ে নেওয়া হচ্ছে, পুশব্যাক করা হচ্ছে, এগুলো তো একেবারেই গ্রহণযোগ্য নয়, একেবারেই ঠিক নয়।
হুম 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 হুম।
এগুলো সম্পর্কে একটা মানবিক Drishtibhongi থাকা উচিত।
আমরা যারা বাঙালি, আমরা দেখেছি যে আমাদের অতীতে যারা ছিলেন, স্বাধীনতা দিবস এই যে সময়, স্বাধীনতার জন্য বহু বাঙালি লড়াই করেছিলেন। সেখানে বাঙালিরা আজকে কোথাও কোথাও যেন মনে হচ্ছে নিজের দেশেই পরাধীন না তো, এই যে পরিস্থিতিটা তৈরি করা হচ্ছে, আহ কি মনে হয় আপনার, এটা কতদিন চলবে?
ভাষা নিয়ে ইদানিং একটা সমস্যা চলছে, যেরকম অসমে একটা আছে যেখান থেকে তারা এটাকে সমর্থন করছে, পুশব্যাক বাংলাদেশিদের অনুপ্রবেশ ঘটছে।
হুম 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 হুম
সেখানে তাদের সমস্যা হচ্ছে বাংলা বাংলা ভাষী বেড়ে বেড়ে যাচ্ছে, অসমীয়া ভাষী ভাষাভাষীর থেকে বাংলা বাংলা ভাষীরা বেড়ে যাচ্ছে।
হুম হুম হুম
সেটা তারা ভয় পায় যে এতে একটা একটা লপসাইডেড একটা ব্যাপার হয়ে যাবে হয়তো, অসমিয়াদের যদি বাঙালির সংখ্যা বেড়ে যায় তাহলে তো খুব মুশকিল।
হুম হুম
তো সেখানে একটা আছে এরকম চাপ। তারপরে ধরো অন্যান্য দেশে যারা যাচ্ছে তারা তাদের উপর চাপ দেওয়া হচ্ছে যে বাইরে থেকে আসছে, বিশেষ করে ভোটার লিস্টে ঢুকে যাচ্ছে যারা, তাদের তো এটা কিছু কিছু তো হয়েছে, বেশ সন্দেহ নাই।
হুম হুম হুম
এটা ঠেকানোর জন্য রাজনৈতিকভাবে সচেষ্ট হতে হবে।
হুম।
তার বলে বাঙালি বাংলা বলছে বলে তাকে বাংলাদেশি বলে দেখে দেওয়া বা তাকে পুশব্যাক করা, এটা তো ঠিক নয়। এটা তো একেবারেই মানে যাকে বলা যায় ছেড়ে মানুষ হয়ে যাচ্ছে।
শেষ প্রশ্ন করব, ভাষা আন্দোলন এই মুহূর্তে দাঁড়িয়ে কতটা প্রয়োজন এবং সেটা আদৌ কি সম্ভব? তার জন্য কি মানে কিছু ভাবা হচ্ছে?
দেখো, আমি তো আলাদা করে কিছু ভাবছি না, তবে একটা এটা ঠিক যে বাঙালির অস্মিতা যেটা রয়েছে সেটাকে তো বাড়াতে হবে, সেটাকে তো মানুষের মধ্যে ঢোকাতে হবে যে তুমি বাঙালি হিসেবে কতখানি গৌরব অনুভব করো।
হুম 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 হুম
যেহেতু গৌরব অনুভব না করো তাহলে তোমার সম্পর্কে কিছু বলার নেই। কিন্তু আমার মনে হয় এটা মারাঠিদের আছে, তামিলনাড়ুতে আছে, দক্ষিণ ভারতে আছে, অনেক জায়গাতে আছে। আর বিশেষ করে একটা হিন্দি আগ্রাসন চলছে, যেটা হচ্ছে চাপিয়ে দেওয়া, হিন্দিটাকে চাপিয়ে দেওয়া হচ্ছে যথাসম্ভব আর কি মানুষের উপর।
হুম
এটা তো এত ভাষাভাষী দেশ, এখানে তো একটা ভাষা
হুম
রাজত্ব করতে পারে না। আর বিশেষ করে আমরা দেখছি যে ইংরেজি ভাষা এখন রাজ্যপাট দখল করে আছে, কারণ এটা International ভাষা, এটা আন্তর্জাতিক ভাষা।
হুম
এই ভাষাতে কথা বললে তুমি সর্বত্র স্বচ্ছন্দ বোধ করবে।
হুম
সুতরাং আমাকে কটা ভাষা শিখতে হবে, এত ভাষা শেখা তো সম্ভব নয়।
হুম
কাজে হিন্দি চাপিয়ে দেওয়াটাকে আমরা অপছন্দ করছি।
হুম
আর দ্বিতীয় কথা হচ্ছে যে বাংলা ভাষার অস্মিতা দরকার, বাঙালির এটা জানা দরকার বা বোঝা উচিত যে তার ভাষা বাংলা এবং তার জন্য তার একটা আলাদা গৌরব থাকলে ভালো হয়।
হুম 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 হুম। অনেক ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
ভালো থেকো।
প্রখ্যাত সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে এবং বাংলা ভাষা নিয়ে যে গোলমালটা চলছে তাতে তার যে মতামত সেটুকুই আপনাদের সামনে তুলে ধরলাম। আজকের মতন মধুরিমা এবং এখানেই শেষ করছি। আমি মধুরিমা ছিলাম আপনাদের সঙ্গে, আপনারা দেখছিলেন Drishtibhongi, আমার সঙ্গে ক্যামেরায় রবিউল ইসলাম।